হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল এবং পেজে কিছু শুটিংয়ের দৃশ্য নিয়ে। আমার সাথে আছে নিরঞ্জন পাশা, খল অভিনেতা, 1000 ছবির উপরে কাজ করেছেন। আছে আম্মাজান ইতিহাস ছবির ভিলেন শাহি বেঙ্গল। এরকম আরও পুরানো অনেক শিল্পীদের নিয়ে আমি আমার YouTube channel Tanu Pandey BD একটি কাজ করেছি, ওয়েব ফিল্ম। সাথে আছেন মিঠু ভাই, স্ট্যান্ডম্যান, অভিনেতা, ফাইট ডিরেক্টর, ক্যামেরাম্যান। তো আমি পরিচালনা এবং প্রযোজনা এই ইউটিউব চ্যানেলের কাজ করছি। তো এটা কাজটা করছি আমরা, এটা হলো গ্রিন স্কোয়ার রিসোর্ট। এটা কলাতিয়া বাজারের থেকে অল্প একটু দূরে, এটা জগন্নাথপুর পড়েছে, কলাতিয়াই, কেরানীগঞ্জ। তো খুব সুন্দর একটি রিসোর্ট, আপনারা এখানে নিরিবিলি সুন্দর পরিবার নিয়ে আসতে পারেন। পাশাপাশি আমাদের এই ওয়েব ফিল্ম, এই ওয়েব ফিল্মটার নাম হলো রিভেঞ্জ। খুব সুন্দর কাজ করেছি, অনেক সুন্দর কাজ হয়েছে, ফুল অ্যাকশন, বিশাল আয়োজনে করেছি। আপনারা দেখতে পাবেন এই বৃহস্পতিবার আমার Tanu Pandey BD YouTube চ্যানেলে দেখতে পাবেন ট্রেইলার, বৃহস্পতিবার সন্ধ্যায়, সন্ধ্যা 7টায় আপনারা দেখতে পাবেন Tanu Pandey BD YouTube channel. আর অসাধারণ কাজ হয়েছে এবং ফুল।